ঊনকোটি জেলার শিক্ষা দপ্তরের উদ্যোগে কৈলাসহরের আর.কে.আই স্কুলের ক্যাম্পাস হলঘরে স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক প্রশান্ত কিলিকদার, আর.কে.আই স্কুলের প্রধান শিক্ষক নীতিশ বিশ্বাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আর.কে.আই স্কুলের ছাত্রীরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ঊনকোটি জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক প্রশান্ত কিলিকদার। রক্তদান শিবিরে স্বেচ্ছায় একশো সতেরো জন ঊনকোটি জেলার শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীরা রক্তদান করেন। রক্তদান শিবিরে যেসব শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষা দপ্তরের কর্মীরা রক্তদান করেছেন তাদেরকে সম্মাননা প্রদান করা হয় জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। তাদের হাতে সম্মাননা তুলে দেন মন্ত্রী সহ অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রক্তদান সম্পর্কে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে রক্তদান মহৎদান, রক্তদানের উপর এই পৃথিবীতে কোনো দান হতে পারে না। কিন্তু রক্তদান শিবির ঊনকোটি জেলায় কতটা করতে পেরেছে এটা বড় কথা নয়, রক্তদান শিবির কতটা কম হয়েছে সেটাই বড় কথা। রক্তদান শিবির কম হলেই বোঝা যাবে এই জেলার মানুষ সুস্থ রয়েছে। সরকার নেশামুক্ত রাজ্য করার জন্য প্রয়াস নিয়েছেন। নেশা না করলে লিভার সিরোসিস হবে না, তাছাড়াও তাহলে রক্তেরও প্রয়োজন হবে না বলে মন্ত্রী টিঙ্কু রায় উল্লেখ করেন। এছাড়াও মন্ত্রী বলেন যে
যেভাবে খুব প্রয়োজনীয় যে রক্তদান থেকে বড় দান কোনো কিছু হয় না, আমাদের সকলেই বলেন, কিন্তু আমি তার একটু উল্টো দিকে বলতে চাই। আমাদের কতগুলো রক্ত এই বছর ঊনকোটি জেলায় রক্তদান আয়োজন করলাম, কতগুলো রক্ত কালেকশন করলাম, এটা সফলতা নয়। সফলতা কত রক্ত কম লাগলো এবছর, এটা আমাদের সফলতা। আমাদের প্রয়াস থাকা যে কত রক্ত কম প্রয়োজন হয় আমাদের জেলা। যখন যত কম রক্ত প্রয়োজন হবে, অর্থাৎ আমরা তত বেশি সুস্থ, তত ভালো আমরা আছি। এত রক্ত কত বেশি দিলাম আমরা, কত বেশি ডোনেশন আয়োজন করা হলো, কত বেশি লোকে রক্ত দিল, এটা চর্চা না করে আমাদের কত কম রক্ত লাগবে সেটা নিয়ে চর্চা করলে বোধহয় বেশি ভালো হবে। সময় বদলেছে, আজ নেশামুক্ত সমাজের কথা বলছি। আমাদের প্রয়াস থাকা যে নেশা যেন কম করে লোকে, তাহলে লিভার সিরোসিস হবে না, রক্তের প্রয়োজন কম হবে। যারা তাম্বাকু, গুটকা স্মোক করছে, যারা ড্রিঙ্কস করছে, যার কারণে ক্যান্সার হচ্ছে।
আমরা যদি সেটা কম করতে পারি তাহলে রক্ত কম দরকার হবে। আমাদের চাইল্ড ম্যারেজ এক্সট্রিম পর্যায়ে আমাদের এই জেলাতে thirty eight percent child pregnancy, এই রেটটা যদি আমরা কম করতে পারি, অবভিয়াসলি তেরো চোদ্দ বছরের কোনো মেয়ে যদি গর্ভবতী হয়, সে হসপিটালে অ্যাডমিট হয়, তো রক্তের প্রয়োজন তার হবেই। এটা যদি আমরা কম করতে পারি তাহলে রক্ত কম লাগবে। তো রক্ত কি করে কম লাগবে, কি করে একটা সুন্দর সুস্থ সমাজ নির্মাণ করা যাবে, সেটা নিয়ে আমাদের বেশি আলোচনা হওয়া চাই। এটা আমাদের সময় বলছে।